Hi everyone, Assalamu Alaikum. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবার আমি আপনাদের মাঝে ভর্তার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। এটা হলো সেই মাওয়া ঘাটের ভাইরাল ইলিশের লেজা ভর্তা, যেটা খুবই মজার এবং খুবই সুস্বাদু এই ইলিশের লেজা ভর্তা। তাই আজকে আমি বাসায় তৈরি করে নিলাম, আমি আমার মতো তৈরি করেছি। তাহলে চলেন দেরি না করে দেখে নেই কীভাবে তৈরি করলাম। এখানে আগে থেকে একটা ইলিশের লেজা খুব সুন্দরভাবে পরিষ্কার করে চিড়ে নিয়েছি আমি। তা এখন আমি লবণ হলুদ মাখিয়ে নেব। দিলাম লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর 2 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। খুব সুন্দরভাবে এখন মাছটার ভিতরে আমি এই মশলাগুলো মাখিয়ে নেব। খুব ভালো করে মশলাটা মাখিয়ে 5 মিনিট আমি রেখে দেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু মাখানো হয়ে গেছে। এখন 5 মিনিট আমি রেস্টে রাখব মাছটাকে। 5 মিনিট পরে ফেরত আসলাম। একটা কড়াইতে আমি দিয়ে দেবো সরিষার তেল। যেহেতু ইলিশের লেজা ভর্তা সেই জন্য সরিষার তেলের দিয়ে করলাম। তারপরে কিছু শুকনো মরিচ আমি তেলের ভিতর দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নেব। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। এখন ওই তেলের ভিতর সেই আগে থেকে মাছটার লেজটাকে যে আমি মশলা মাখিয়ে রেখেছিলাম সেই লেজটাকে আমি দিয়ে দুপাশ উল্টে পাল্টায় খুব সুন্দর করে লাল কড়া করে ভেজে নিব এই মাছের লেজটাকে, যাতে কোনো অংশ কাঁচা না থাকে। এপাশ ওপাশ করে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব যাতে কোনো অংশ কাঁচা না থাকে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু লেজটা ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিলাম। নামিয়ে ডাইরেক্ট একটা শিলনোড়ার উপরে রেখে ভালো করে এখন আমি থেতলে মাছটাকে একবার ঝুড়া করে নিব। খুব ভালো করে ঝুড়া করা হয়ে গেছে। বেছে নেব কাঁটাগুলো। খুব সুন্দরভাবে কাঁটাগুলো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি মাছটা ভর্তাটাকে বানিয়ে নেব। একটা প্লেট আমি নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। তারপরে শুকনো মরিচ যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে এখন অল্প স্বাদ মতো লবণ নিয়ে ভালো করে এখন মরিচটাকে মেখে নেব। খুব সুন্দরভাবে মরিচটাকে মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। পেঁয়াজের সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এর ভিতর দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। তারপর আবার বেশ কিছুক্ষণ ভালো করে মাখামাখি করে তারপরে আমি যে মাছটা ঝুড়ি করে রেখেছিলাম সেটা আমি এখন দিয়ে ভালো করে এখন কষলে কষলে মাখিয়ে নেব। আর এর ভিতরে দিয়ে দেবো যে ইলিশ মাছের লেজাটা ভেজেছি সেই ভাজা তেলটা দিতে হবে। ইলিশের তেলটা দিয়ে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন মাখানো হয়ে গেছে। দেখেন কতটা লোভনীয় দেখাচ্ছে। এখন খেতে খুবই মজার হয় এই ইলিশের লেজা ভর্তাটা। যদি না খেয়ে থাকেন তাহলে একবার অবশ্যই এইভাবে তৈরি করে খাবেন, দেখবেন বারবার খেতে চাইবেন।
দেখেন অল্প সময় খুবই ঝটপট করে ইলিশের লেজা ভর্তা তৈরি হয়ে গেল। আমি আমার মতো করে দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এভাবে নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে যখনই ভিডিও ছাড়ি তখনই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।